53 বছর তো মানুষের তৈরি করা মতবাদের পিছনে ঘুরছেন, একটা বার অন্তত দায়িত্ব নেন যে শফিকুল ইসলাম মাসুদ কেনা, যদি ওর চেয়ে কোনো ভালো লোক এখানে আসে তাহলে ওই লোকটারে দিব আমরা। তারপরও আমরা গাঁজাখোরদের ভোট দেবো না, তারপর আমরা চাঁদাবাজদের ভোট দেবো না, তারপর আমরা দখলদারদের ভোট দেবো না, তারপর আমাদের সন্তানদের হাতে অবৈধ অস্ত্র এবং নেশা তুলে দেয় তাদেরকে আমরা ভোট দেবো না। প্রয়োজনে ইসলামের পক্ষে ভোট দিয়ে যদি পচে, এবার ভোট পচাবার সিদ্ধান্ত নেবো আমরা। পারবেন এবার? আমরা ওই যে শীতের সময় রোদে রোদে এসে ওই যে পান্তা ভাত মরিচ ডইলে তারপরে ভাত খাইতে বইতাম আমাদের উঠানে। তো উঠানে বইলে ওই যে খাইতে খাইতে কারণ মুখের মধ্যে দিয়েছি, খাওয়া শুরু করছি, চাবানো শেষ, গিল্লা আলাম। ওই সময় হাসি আসছে, তা হাসি এলে দুই চারটা ভাত পড়ে না পড়ে না, আশেপাশে মুরগি থাকে না থাকে না। খাওয়ার কথা ছিল কার? কার খাওয়ার কথা ছিল? খাইছে কে? এই ব্যবস্থা কে করছে? খাওয়ার কথা ছিল মুরগি আপনার, খাইছে শিয়ালে, ব্যবস্থা কে করছে? খায় না দুই একটা শিয়ালে, এ এখনো খায়। আপনি মালিক না নিজে? এমপি সব তো বহুত পরের কেস। এই সমস্ত এমপির পিছিয়ে ঘুরেন না আল্লাহর রাস্তে, এই সমস্ত এমপির মুখে মিষ্টি কথায় কেউ ভুলেন না। 53 বছর দেখছেন, আর দেখবেন কত বছর? সব দল দেখা শেষ, ইসলামের বাংলাদেশ ইনশাআল্লাহ। একটা বার দেখেন না ভাই চেষ্টা করে, আল্লাহর কাছে কি জবাব দিবেন? আমাকে একবার আসামি হওয়ার সুযোগ দেন যে আল্লাহ একবার চেষ্টা করে আমরা একটা ইসলামের কথা বলছিল, ওই লোকটার আমরা ভোট দিয়েছিলাম, ওই বদমাশটা আমাদের কথা শোনে না, এবার আপনার কাছে বিচার দিলাম। এই সুযোগটা অন্তত নিয়ে যান পরকালে, এই সুযোগটা অন্তত কবরে নিয়ে যান। তাহলে কি বলবেন গিয়ে কবরে? 53 বছর তো মানুষের তৈরি করা মতবাদের পিছনে ঘুরছেন, একটা বার অন্তত দায়িত্ব নেন যে শফিকুল ইসলাম মাসুদ কেনা, যদি ওর চেয়ে কোনো ভালো লোক এখানে আসে তাহলে ওই লোকটারে দিব আমরা ইনশাআল্লাহ। দেবেন? তারপরও আমরা গাঁজাখোরদের ভোট দেবো না, তারপর আমরা চাঁদাবাজদের ভোট দেবো না, তারপর আমরা দখলদারদের ভোট দেবো না, তারপর আমাদের সন্তানদের হাতে অবৈধ অস্ত্র এবং নেশা তুলে দেয় তাদেরকে আমরা ভোট দেবো না। প্রয়োজনে ইসলামের পক্ষে ভোট দিয়ে যদি পচে, এবার ভোট পচাবার সিদ্ধান্ত নেবো আমরা। পারবেন এবার? আমারে খালি আমার দোস্ত কই, এই যে দোস্ত দাঁড়াও, এই যে কয় তুমি বাউফলে পাশ করলে মদনপুরে তুমি ফেল। এই এলো, একটু আজ জায়গায় দেখান তো যে মদনপুরা থেকে আমাদের পাস শুরু হবে না, মদনপুরা থেকে বিপ্লব শুরু হবে ইনশাআল্লাহ। বিজয় মদনপুরা থেকে শুরু করবো আমরা ইনশাআল্লাহ। এবার আমার দরকার নাই, আমি কে? আমি শফিকুল ইসলাম মাসুদ, আবার বলি, আমি দেরাজখার ছেলে। আল্লাহ আমার বাবাকে সহ মুরব্বীরা যারা ইন্তেকাল করেছে জান্নাত নসিব করুন। দেরাজ কাকে চেনেন? আমাদেরকে চেনেন, আমাদেরকে ন্যাংটা থেকে চেনেন আপনারা। এই জায়গা হাফ প্যান্ট পরে ঘুরে দেখাইছেন, আমরা এখানে তাল বিক্রি করছি, নারিকেল সুপারি বিক্রি করছি, আপনারা কিনছেন। সেই ছবি দেরাজখার পোলা লম্বা লম্বা কথা বলবে আপনাদের সামনে, আপনারা তো হাসার কথা যে এই পোলা বলে কি, এই পোলা কয় কি এগুলা। সুতরাং আপনাদের সামনে আমি কি লম্বা কথা বলবো? হ্যাঁ, আমি যদি ইসলামের কথা বলি তাহলে আমি লম্বা কথা আগেও বলেছি, ছোট সময় এখানে বলেছি। এই আপনাদের মতো লোক, আমারই শ্রদ্ধেয় স্যার, তার মসজিদে আমি ক্লাস 8-এ পড়া অবস্থায় আমাকে ওয়াজ করার জন্য ভাড়া করে নিত। আমি রাত 9টা 10টা পর্যন্ত সিরাতের আলোচনা করে আসছি। সেই সময় কি লম্বা কথা বলছি না খাটো কথা বলছি? লম্বা কথা বলছি। তখনও লম্বা বলেছি, এখনো লম্বা বলবো, এবং আল্লাহ হায়াতে বাঁচাই রাখলে বলেছি আর চেয়েও খারাপ হলে আমরা লম্বা কথাই বলবো। অনেকে বলে ওই হুজুরের কথা প্রতিবাদ জানাই, আমার আমিরের কথা প্রতিবাদ জানাই। এরকম প্রতিকূল পরিস্থিতিতে এই মাঠে আমরা এর চেয়ে বড় প্রোগ্রাম করেছি। এই আশেপাশে থেকে আমাদেরকে হুমকি দামকি দেওয়া হয়েছে, বন্ধ করেন, পুলিশ পাঠাবো, এটা হবে ওটা হবে, আমরা আশেপাশে লোক রেখেছি। অমুক জায়গায় বলছে পুলিশ চলে আসছে, মাসুদ ভাই শেষ করে দেন। আমরা এক সেকেন্ড আগেও শেষ করিনি, এক সেকেন্ড পরেও শেষ করিনি। আমরা আমাদের প্রোগ্রাম যথারীতি শেষ করে তারপর এখান থেকে বুক ফুলিয়ে এখান থেকে গিয়েছি। যারা আমাদেরকে হুমকি দিয়েছেন তারা আজকে মাথা নিচু করে রাস্তায় হাঁটছেন জনগণের প্রতাপের মুখে পড়ে। তারা পালিয়ে বেড়াচ্ছেন। শফিকুল ইসলাম মাসুদরা কখনো পালায় না। চোর পালায়, ডাকাত পালায়, ধর্ষকরা পালায়, ইমানদাররা কখনো পালাতে পারে না। আমরা তখনও পালাইনি, এখনো পালাবো না, ভবিষ্যতে আমরা পালাবো না। কারণ আমরা এক আল্লাহ ছাড়া কারো পরোয়া করি না।